শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ব্যবসায়ীদের ক্ষতি করা এই বন্ধের চক্রান্ত ব্যর্থ করুন। দোকানপাট খুলে রাখুন। বেচারাম মান্নার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সমস্ত ব্যবসায়ী বন্ধুদের চক্রান্ত ব্যর্থ করুন। দোকানপাট খুলে রাখুন, জীবনযাত্রা অব্যাহত রাখুন। দোকানপাট খুলে রাখুন, স্বাভাবিক জীবনযাত্রা অব্যাহত রাখুন। বাংলা বিরোধী বিজেপির এই বন্ধের চক্রান্ত, বাংলা বিরোধী বিজেপির এই।
কোনো যৌক্তিকতা নেই। তার কারণ পুজোর মরশুমে যেখানে বাঙালি এবং ব্যবসায়ীরা ব্যবসার কাজে মেতেছে, ঠিক সেই টাইমে একদম তাদের মানে বুদ্ধি অপদার্থতা প্রকাশ পাচ্ছে। বাংলার জনজীবন বিপর্যস্ত করা এবং ব্যবসায়ীদের ক্ষতি করার জন্য বিজেপির এই বন্ধ দেখেছে। এই বন্ধের বিরুদ্ধেই আমরা মানুষকে জনমত তৈরি করে কালকে স্বাভাবিক জীবনযাপন যাতে ঠিক থাকে এবং দোকানপাট খোলে সেই জন্যই আমরা নেমেছি এবং প্রত্যেক ব্যবসায়ীকে আবেদন করব তারা যেন এই বন্ধে সামিল না হয়।
আগামী আগামীকালও রাস্তায় থাকবেন।
সরকার তাদের পাশে রয়েছে। অবশ্যই আগামীকালও সমস্ত কর্মী সমর্থকরা ব্যবসায়ীর পাশে থাকবে, রাস্তায় পাশে থাকবে।